আসসালামু আলাইকুম। কাচ্চি বিরিয়ানি রান্নার ক্ষেত্রে দেখা যায় যে মাংসটা কাঁচা মেরিনেট করা থাকে আর চাল তারপরে বাকি সব উপকরণ দিয়ে দমে রান্না করা হয়ে থাকে। বাট আমি এই প্রসেসটা একটু ভয় পাই, মনে হয় যে কাঁচা রয়ে যাবে মাংসটা বা চালটা একটু বেশি সিদ্ধ হয়ে যাবে। তো আমি যেভাবে করে থাকি টেস্টটা হবে কাচ্চি বিরিয়ানির, বাট রান্নাটা হবে পাকি বিরিয়ানি স্টাইলে। তো আজকে এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি খাসির মাংস নিয়ে নিয়েছি, আর খাসির মাংসর সাথে আমি এখন হচ্ছে আদা রসুন পেস্ট আর টক দই দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে একটু জয়ফল জয়ত্রীর গুঁড়া, কয়েকটা গোলমরিচ আর লংও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সয়া সস, তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে তেল। আর তেলটা একটু কম করেই দিয়েছি কারণ আমি ঘি ইউজ করব পরে। আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। এখন ভালো করে মেখে আমি 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট করব মাংসটাকে।
হাসন রাজা কিছু না দেখায় রে হাসন।
ম্যারিনেট করা মাংসটাতে এখন আমি দিয়ে দিব কাচ্চি বিরিয়ানি মশলা। আর আমি অলওয়েজ রাঁধুনির যে কাচ্চি বিরিয়ানি মশলাটা থাকে সেটা ইউজ করি। তো এখানে মশলাটা দিয়ে দিলাম, আর গুঁড়া মশলাটা থেকে আমি সামান্য একটু রেখে দিয়েছি, এটা আমি পরে ইউজ করব। তো এখন ভালো করে আমি মাংসটাকে মেখে ওভারনাইট ম্যারিনেট করতে রেখে দিব ফ্রিজে। আর এটা মাংসটাকে অনেক সফট এবং জুসি রাখবে, সাথে হচ্ছে মশলাটা ভালো করে ভেতরে ঢুকবে। পরদিন আমি হচ্ছে এখন বাকি প্রসেসটা শেষ করব। তো এখন হচ্ছে আমি কড়াইয়ে তেল আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব, শুধু কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত আর কি। তারপরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম।
যেদিকে ফিরিয়া দেখি বন্ধু
এখন আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিব।
হাসন রাজা কয় আমি কিছু নয় রে আমি।
মাংসটা যখন কষানো হয়ে যাবে আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে ততক্ষণ রান্না করব যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়ে আসছে আর হচ্ছে ঝোলটাও কমে একটু মাখা মাখা ভাব চলে আসছে। মাংসটা ফুললি রান্না হয়ে গেছে, আর আমি কিন্তু রাঁধুনির যে বাকি মশলাটা ছিল সেটাও দিয়ে নিয়েছিলাম। আর এখন আমি বাকি প্রসেসে যাব।
যে পাতিলটাতে আমি বিরিয়ানিটা সেট করব সেটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি বেরেস্তা করেছিলাম, তো সেটাতেই হচ্ছে সেট করছি। এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি, আর চালটাকে আমি প্রায় 80%-এর মতো কুক করে নিয়েছি। যেভাবে আমরা ভাত রান্না করে থাকি সেভাবেই জাস্ট রান্নার সময় একটু লবণ দিয়েছিলাম। তারপরে যখন 80%-এর মতন সিদ্ধ হয়ে আসছে তখন আমি একটা স্ট্রেনারে এটা পানি ঝরতে রেখে দিয়েছিলাম। এটা করলে ঝরঝরা হয় পোলাওটা। তারপরে হচ্ছে আমি এখন লেয়ার করে করে জাস্ট পোলাওটা, তারপর মাংস আর একটু করে বেরেস্তা দিয়ে সেট করে নিচ্ছি বিরিয়ানিটা। আমি সবসময় কাচ্চি বিরিয়ানিটা এভাবে করে থাকি। আমি আগে যেভাবে আমরা কাচ্চি বিরিয়ানিটা জানি সেভাবে করতাম, বাট ওভাবে আমার কাছে একটু রিস্কি মনে হয় সবসময়। মনে হয় যে পোলাওর চালটা একটু বেশি কুক হয়ে নরম হয়ে যেতে পারে বা মাংসটা নিচ থেকে লেগে যেতে পারে। তো আমি যখনই করি এভাবেই করে থাকি। তো এখন হচ্ছে আমি উপর থেকে একটু করে জাফরান ফুড কালার আর অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি। এটা অপশনাল, নাও দিতে পারেন। সাথে একটু জাফরানও দিয়ে দিচ্ছি। আর এটার জন্য পোলাওতে অনেক সুন্দর একটা স্মেল আসবে। সাথে দিয়ে দিচ্ছি ঘি। এখন আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি আর বেরেস্তা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আরেকটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড হয়, এটা আমার কাছে এখন ছিল না তাই দিতে পারিনি, সেটা হচ্ছে আলু বোখারা। আপনারা লেয়ারের মধ্যে কয়েকটা আলু বোখারা দিতে পারেন। তারপরে এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর সাথে একটু করে পুদিনা পাতা দিয়ে দিলাম। এটাও অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন।
যেদিকে ফিরিয়া দেখি,
আর এই পর্যায়ে আমি একটু করে শাহি জিরা ছিটিয়ে দিয়েছিলাম, বাট সেই রেকর্ডটা স্কিপ হয়ে গেছে। আর এটার জন্য পোলাওতে একটা ভালো স্মেল আসে, তো দেওয়া ট্রাই করবেন। আর এখন হচ্ছে আমি বিরিয়ানিটা প্রায় 10 থেকে 15 মিনিট দমে রেখে দিব, চুলার আঁচটা কমিয়ে। এই তো আমার পাকি স্টাইলে কাচ্চি বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
আমি কিছু নয় রে
আশা করি আপনাদের কাছে আজকের রেসিপিটা ভালো লেগেছে। কোরবানি ঈদে কিন্তু এটা আপনারা ট্রাই করতে পারেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাতে একটা ফলো দিয়ে রাখতে পারেন।
আমি কিছু নয়। হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময়।